Hello everyone, welcome back to my channel. বিহারে থাকে তবুও কি সুন্দর বাংলা কথা বলছে দেখুন। এদেরকে যতই দেখি আমি ততই মুগ্ধ হয়ে যাই। আজকে স্কুলে টাইমের আগে একটু পৌঁছে যাওয়ার জন্য এদের এই সুন্দর খেলাটা আমি উপভোগ করতে পারলাম। এখন আমাদের স্কুলে চলছে মশাল খেল প্রতিযোগিতা, কিন্তু আজকে আমার ভিডিওর টপিক কিন্তু ব্লগ নয়। আজকে আমি গতকাল যে ভিডিওগুলো করেছিলাম তার কমেন্ট বক্সে কিছু প্রশ্ন এসছে, যেগুলো বারবার প্রশ্ন করা হয়েছে, তার আমি উত্তর দেব। বিপিএসসি TRE 4.0-র আগে আমাকে কিছু প্রশ্ন করা হয়েছে, এসটেট হবে নাকি এবং সিটেট হওয়ার সম্ভাবনা কতটুকু, সিটেট কাদের জন্য আর এসটেট কাদের জন্য, সিটেটে কত মার্ক লাগবে, প্রভিশনাল সার্টিফিকেটে কি অ্যাপ্লাই করা যাবে এবং হিন্দি কি জানতেই হবে, আরও অনেক ধরনের প্রশ্ন, যেমন বিহারে বাংলা মিডিয়ামে কি পড়ানো যায়, যাদের ডিএলএড সেশান চলছে তারা কি 5.0 দিতে পারবে এবং 5.0 কি হবে, এরকম অনেক কিছুর প্রশ্ন আমি আজকে উত্তর দিতে চলেছি। আগে সিটেটের ব্যাপারটা ক্লিয়ার করি। সিটেট জুলাইয়ের সম্ভাবনা কিন্তু খুবই বেশি। যদি লাক ভালো থাকে তাহলে সিটেট জুলাই 2025-এ যারা এক্সাম দেবে তারাও কিন্তু TRE 4.0-তে চান্স পেলেও কিন্তু পেতে পারেন। সিটেট পেপার 1 যেটা, সেটা 1 to 5-এর জন্য, আর সিটেট পেপার 2 6 to 8-এর জন্য। আর সিটেটের কিন্তু 90 মার্কস থাকতেই হবে আদার স্টেটের ক্যান্ডিডেটদের জন্য। আর স্টেটের কথা বলতে গেলে যেটা টিজিটি এবং পিজিটির জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ওটা যতদিন নোটিফিকেশান না আসছে ততক্ষণ কিন্তু বলা সম্ভব নয়। আর সব থেকে যে প্রশ্নটা বারে বারে করা হয়েছে যে হিন্দি কি কম্পালসারি, হিন্দি কি জানতেই হবে এবং লিখতে পারতেই হবে। দেখো, প্রথমে যে হিন্দির আমাদের এই ভয়টা, বিহারে শিক্ষকতা করতে আসবো অথচ হিন্দিকে ভয় পাবো, হিন্দি পড়তে পারবো না, লিখতে পারবো না, এটা কিন্তু ঠিক নয়। হিন্দি কম্পালসারির কথাটাও ফেলে দেওয়া যাচ্ছে না, কারণ বিহারের টিচাররা বিভিন্ন বোর্ড ওয়ার্ক করার সময় এবং লেটার লেখার সময় হিন্দি অনেক কিছু ভুল করে থাকেন এবং এইটা এডুকেশান ডিপার্টমেন্টের চোখে পড়েছে। এই জন্য হিন্দিটাকে ল্যাঙ্গুয়েজ হিসাবে কম্পালসারি করে দেওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমার মনে হয় না তার জন্য বেশি কিছু প্রবলেম হবে। তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশান নিতেই থাকো। আর অনলাইন ক্লাসের জন্য অফিসার আড্ডা বলে একটা চ্যানেল আছে, ওইখানকার কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করতে পারো, ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়। আর জিকে জিএসের জন্য সচিন একাডেমির আগের TRE 3.0-তে যে ম্যারাথন ক্লাস চালু করেছিল ওইটা কিন্তু ফলো করতে পারো। আর দেখো, সবশেষে বলে রাখবো, বিহারের সম্বন্ধে কিন্তু তোমাকে প্রচুর জানতে হবে। আরেকজন জিজ্ঞেস করেছিলেন এখানে বাংলা মিডিয়ামের স্কুল আছে কি না? ও না, বাংলা মিডিয়ামের স্কুল নেই, কিন্তু বেঙ্গলি লোকালিটি যেখানে আছে সেই স্কুলে বাংলা সাবজেক্ট আছে। আজ এইটুকুই। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে এবং নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে BPSC TRE 4.0 related video পেতে।